হামলায় একদিনে ৪ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ হামলায় গাজার ডি ফ্যাক্ট প্রধানমন্ত্রী ইসাম দা আলিস নিহত হয়েছেন বলে জানা গেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী ঘোষণা করেছে, হামাস নিয়ন্ত্রিত গাজা উপত্যকার ডি ফ্যাক্ট প্রধানমন্ত্রী এবং গোষ্ঠীটির আরও বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে হত্যা করেছে তারা। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। ইসাম দা আলিস ছাড়াও গাজার হামাস সরকারের বিচার মন্ত্রণালয়ের মহাপরিচালক আহমেদ আমার আবদুল্লাহ আল হাতা, স্বরাষ্ট্রমন্ত্রী মাহমুদ আবু ওয়াতফা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর প্রধান বাহজাত আবু সুলতান নিহত হয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মাহমুদ আবু ওয়াতফা হামাস সরকারের পুলিশ এবং অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়টি দেখভাল করতেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, হামাস সরকারের উচ্চপদস্থ এ চার নেতাকে লক্ষ্য করে হত্যা করা হয়েছে। আইডিএফ আরও জানিয়েছে, হামাসের মধ্যম সারির কমান্ডারদেরও হামলার লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল হামাসের সামরিক ও বেসামরিক সরকারের উপর আঘাত হানা, যেন গাজায় তারা নিয়ন্ত্রণ হারায় এবং ইসরায়েলের জন্য কোনো হুমকি না হয়। ২০২৪ সালের জুলাইয়ে ইসরায়েলের হাতে রোহি মুশতাহার নিহত হওয়ার পর তার স্থলাভিষিক্ত হন হামাসের ডি ফ্যাক্টো প্রধানমন্ত্রী ইসাম দা আলিস। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, দা আলিস গাজা উপত্যকায় হামাস শাসনের কার্যকারিতা নিশ্চিত করা এবং সংগঠনটির সব শাখার মধ্যে সমন্বয়ের দায়িত্ব ছিলেন। তবে গাজার প্রধানমন্ত্রী নিহত হওয়ার বিষয়ে হামাসের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো মন্তব্য আসেনি।
মেয়াদ বাড়াতে আলোচনার মধ্যে গাজা উপত্যকায় বড় আকারের হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। যে হামলায় এখন পর্যন্ত ৪০০-র বেশি ফিলিস্তিনি মারা গেছেন। তাদের বেশিরভাগই ফিলিস্তিনি নারী ও শিশু। তাই জানাবো এবারের দৃশ্যপটে। ফিলিস্তিনিরা যখন ধ্বংসস্তূপের মাঝে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল, ঠিক তখনই তাদের গুঁড়িয়ে দিতে ভয়াবহ হামলা চালালো নেতানিয়াহু বাহিনী। প্রত্যক্ষদর্শীরা জানান, রোজার মাস হওয়ার কারণে অনেকেই যখন সেহরির খাবার খাচ্ছিলেন, তখন গাজায় মুহুর্মুহু বিস্ফোরণ শুরু হয়। ওই সময় একের পর এক ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে বোমা হামলা শুরু হয়। সোমবার রাতভর এবং মঙ্গলবার ভোরে গাজার উত্তরাঞ্চল, Gaza City, Deir al Balah, Khan Younis, Rafah সহ বিভিন্ন ইসরায়েলের হামলায় সবচেয়ে বড় শিকার হয়েছেন নারী ও শিশুরা। এমনকি কোনো কোনো ক্ষেত্রে পুরো পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা হামাসের মাঝারি পর্যায়ের কমান্ডার ও নেতৃত্বস্থানীয় কর্মকর্তা এবং সংগঠনটির মালিকানাধীন অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত হামলা অব্যাহত রাখার কথা জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। বিমান হামলা ছাড়াও আবারও স্থল অভিযানে নামারও অঙ্গীকার করেছে নেতানিয়াহু বাহিনী।
কয়েক সপ্তাহ ধরে প্রচেষ্টা চালাচ্ছিল সংশ্লিষ্টরা, তবে তা ব্যর্থ হয়ে যায়। আর এই সুযোগটাই কাজে লাগিয়েছে ইসরায়েল, যেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি চুক্তি বাতিল করার সিদ্ধান্ত নিচ্ছে। আর এর কারণে ইসরায়েল গাজায় বন্দী অবশিষ্ট ইসরায়েলি জিম্মিদের একটি অজানা ভাগ্যের দিকে ঠেলে দিচ্ছে। ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই গাজায় ভয়াবহ ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে একটি বিবৃতি দেন। বলেন, যুক্তরাষ্ট্রের সবুজ সংকেতের সঙ্গে সঙ্গে উপত্যকায় খাদ্য ও ওষুধের অবরোধের মধ্যে এই হামলা চালানো হচ্ছে। এই হামলাকে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে গণহত্যা এবং জাতিগত নির্মূল অভিযানের সঙ্গেও তুলনা করেন তিনি। মার্কিন সরকারের সরাসরি দায়বদ্ধতার উপর জোর দিয়ে বাঘাই বলেন, ইসরায়েলের আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন সত্ত্বেও আন্তর্জাতিক বিশ্বের নিষ্ক্রিয়তা বিশ্ব শান্তি।